আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে মুরগির বাচ্চার বয়স 17 দিন। তো এই 17 দিনে একটা আইডিয়া দেবো আপনাদেরকে যে কতটুক ওয়েট আইছে। এই যে আমার মেশিনটা, তো এখন মেশিনটা ভিতরে দিব, দিয়ে তারপরে দেখব যে এক একটা মুরগির 17 দিনে ওয়েট কতটুক আইছে। তো আপনারা দেখতে থাকুন। তো মেশিনটা দিলাম, তো মুরগি তো আর একলা একলা আসতেছে না। তো এখন মুরগির বাচ্চা দইরা মেশিনে উঠাই দিমু, দেখি কতটুকু ওয়েট আসে। প্রথমে একটা ছোট বাচ্চা ধরমু, বাচ্চাটার ওয়েট কত, বাচ্চাও ধরা যেতেছে না, অনেক পাজি হয়ে গেছে বাচ্চাগুলো, বড় বড় হয়েছে তো ধরা কষ্ট। তো এখন পর্যন্ত একটা বাচ্চা ধরা হয়েছে, দেখি এটা ওয়েট কতটুকু আসে। সবাই মিটারের দিকে খেয়াল করেন, 256 গ্রাম এই বাচ্চাটা হয়েছে। তো এটা ছাড় দিয়ে আর একটা একটু বড় সাইজের বাচ্চা ধরি, দেই ওইটা কতটুকু হয়। তো আর একটা বাচ্চা ধরে আনলাম, এটা দেখি কতটুকু হয়, এটা একটু বড় সাইজ। তো এইটা 277 গ্রাম ওয়েট হয়েছে, 75-77-এর মধ্যে। তো মোটামুটি ভালোই ওয়েট হয়েছে। 17 দিনে আর কত আসবো। তো আশা করি সবাই ধারণাটা পাইছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। সালাম।